অধিকাংশ মানুষ সুখে থাকার অভিনয় করে। সত্যি বলতে অধিকাংশ মানুষ সারা জীবন সুখ খুঁজে ফেরে, কিন্তু এই সুখ নামক অস্তিত্বটুকু বা সুখ নামক অনুভূতিটুকু খুব কম মানুষেরই নাগালে আসে। জীবনে এমন কিছু পরিবর্তন আসে যে পরিবর্তনগুলো চাইলেও বদলানো যায় না। সেখানে যদি আপনি চেষ্টা করেন বদলানোর জন্য, সেই প্রচেষ্টাটাও ব্যর্থতায় পর্যবসিত হয়। এই যেমন দেখুন না, একটা উদাহরণ দিই, আজ অনেক বেশি কুয়াশা। আপনি চাইলেও এই কুয়াশাকে পরিবর্তন করতে পারবেন না যতক্ষণ না আল্লাহ তাআলা চায়। এই প্রকৃতির অবস্থা তেমনটাই থাকবে যেমনটা আল্লাহ তাআলা চান। তাই আমাদের জীবনেও কিছু কিছু সময় আসে, কিছু কিছু পরিবর্তন আসে, এগুলো অনেক সময় মেনে নিতে হয়। মেনে না নিয়ে কোনো উপায় থাকে না, কারণ এগুলো আসেই থেকে যাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই রহস্যময় পৃথিবীতে সব কিছুই রহস্যময়। এখানে আপনি যা কিছু ভালো করতে যান না কেন, আপনার সামনে বাধা আসবেই। এমনকি ভালো কাজ করতে যাবেন, সেখানেও বাধা আসবে। কেউ বাধা না দিলেও আপনি যার জন্য আগ বাড়িয়ে কিছু ভালো করতে যাবেন, সেও সেখানে রহস্যর গন্ধ পায়। সে মনে মনে ভাবে, সে আমার জন্য এত কিছু কেন করতে যায়? আসলে সব জায়গায় বাধা বা আপনার বিরুদ্ধে কিছু না কিছু দাঁড়িয়ে যায়। সব কিছুকে সরিয়ে দিয়েই জীবনটা এগিয়ে নিতে হয়, এটাই জীবন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অনেকেই বলে সৃষ্টিকর্তা এত শ্রেণী বৈষম্য বা শ্রেণী বিভেদ কেন সৃষ্টি করলেন, সবাই যদি সমান থাকতো। সত্যি বলতে সবাই সমান থাকলে পৃথিবীটা এত সুন্দর করে এগোতো না। সবাই যদি ম্যাজিস্ট্রেট হতো তাহলে বিচার করবে কার? সবাই যদি রিক্সাওয়ালা হতো তাহলে রিক্সায় উঠবে কে? বিষয়টা হলো পৃথিবীটা যেমন আছে তেমনটাই সুন্দর, আল্লাহ তাআলার পরিকল্পনাই উত্তম। তবে হ্যাঁ, যে যেখানে নিয়োজিত আছে সে যেন তার প্রাপ্যটুকু প্রাপ্যটুকু সঠিকভাবে পায়, সেটাই হলো বড় কথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের একটি বড় সমস্যা হলো, আমরা অধিকাংশ ক্ষেত্রে একজন মানুষের একদিনের কর্মকাণ্ডকেই তার জীবনকে মূল্যায়ন করে ফেলি। একজন মানুষের একদিনের খারাপ কাজ বা একদিনের ভালো কাজ দিয়ে তাকে মূল্যায়ন করা ঠিক নয়। একজন মানুষের দীর্ঘদিনের কর্মকাণ্ড সহ ভালো মন্দ মিলিয়েই তাকে মূল্যায়ন করাটাই হলো সঠিক মানবিকতা। আমাদের উচিত একজন মানুষকে খারাপ বলার আগে তার অতীতটাকে ভেবে নেওয়া বা তার কর্মকাণ্ডগুলোকে ভেবে চিন্তে তারপরেই কথা বলা। তাই আবেগে পড়ে কাউকে খারাপ বলা, কাউকে ভালো বলা এটা ঠিক নয়। সে যতটুকু অর্জন করেছে ততটুকু নিয়েই তাকে বিবেচনা করুন, সেটাই হবে মানবিকতা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।